থেকে অনেক বছর আগে বরিশাল গেছি ওয়াজ করতে স্টিমারে। স্টিমার ঘাটের মধ্যে যখন লাগলো, তখন দেখলাম ঘাটে 20-25 জন লোক নিশান নিয়ে আসছে, যুক্তিবাদী জিন্দাবাদ, ফলনা তলনা জিন্দাবাদ, এগুলি কইব। কিন্তু আমি নাইমা ওদের কাছে গেছি গিয়া, তকবির দেয় না, আমার এই জায়গায় হুজুর যুক্তিবাদী আইছে, মেজাজটা কেমন খারাপ হয়, মানুষ চিনস না, কে লেগে আইস, তকবির দেয় না কেন? দেয় না, পছন্দ হয় না। ইদানিং একটু কাঠিং ফাটিং ধরছি, আগে তো কাঠিং ফাটিং ছিল না আমার। সব বক্তারা এই কাঠিং ধরে, আমি ধরলে দোষ কি? পছন্দ হয় না, এই জন্য তকবির দেয় না। সেই জন্য আপনাদেরকে প্রশ্ন করলাম, পছন্দ হয়েছে? একসাথে বলেন। তারপরে ঘটনাটা শেষ করে ফেলি। গুলশানের মাসুম, জানেন, আপনি জানেন, 50টা দেশকে হার মানায়া আমার দেশের সন্তান হাফেজ হয়ে ফার্স্ট প্রাইজ দিয়ে প্রথম পুরস্কার নিয়ে ফিরে আসছে। নারায়ে তাকবীর। 50টা মুসলিম দেশকে হার মানায়া বাংলাদেশের হাফেজ ফার্স্ট হয়েছে। আমাদের দেশের ছেলেরা। তাই ভাবলাম দেখি তো প্রথম যে 8 রাকাত পড়ায় কীরকম কণ্ঠ, একটু টেস্ট করে দেখি। কিন্তু শোনার পরে দেখলাম দারুণ কণ্ঠ। আমি বললাম, বাবারে, আল্লাহ পাক তোমাকে চমৎকার একটা কণ্ঠ দান করেছে, কোরআন তেলাওয়াত করে তুমি আমাকে পাগল বানিয়ে দিলা। হুজুর, আমি তো আপনাকে চিনি, আপনি যুক্তিবাদী হুজুর না? আমি বললাম, হ্যাঁ, আপনাকে আমি চিনি, আপনি তো আমারে চিনেন না। কেমনে চিনো? আমাদের গ্রামে ওয়াজ করতে গেছিলেন মাদ্রাসায়, ওই বছর আমি হেফজ শেষ করি, আপনি নিজের হাতে আমার মাথায় পাগড়ি বেঁধে দিয়েছিলেন। এই 60 বছরের বয়সে কত ছাত্রদের মাথায় যে পাগড়ি বাঁধলাম। গত পরশু দিন একটা প্রোগ্রামে 5টা ছাত্রদের মাথায় পাগড়ি বাঁধলাম। যেদিন আমি মরে যাব, যাদের মাথায় পাগড়ি বেঁধেছি ওরা শুনবে এবং বলবে, আল্লাহ গো, যুক্তিবাদী হুজুরকে জান্নাত দিয়ে দাও। এরা আমাকে দোয়া করবে, হ্যাঁ, দোয়া করবে।
আপনি আমার মাথায় পাগড়ি দিছিলেন। আমি বললাম, বাবা ওই দিন তো পাগড়ি বেঁধেছি, কিন্তু তোমার তেলাওয়াত শুনি নাই, চমৎকার কণ্ঠ তোমার। আচ্ছা বাবা, আমি একটা মসজিদ করেছি এই দোলাইপাড়ে, একটা মসজিদটা পাঁচতলা করেছি, ওইটা এয়ার কন্ডিশন করে দিয়েছি। আমার মসজিদে যদি তুমি যাও, যাইবা পারবে? আমি না হয় হাদিয়া একটু বাড়াই দিব না, 1.5 লাখ টাকা পাও তো, আমি 2 লাখ দিব না। উত্তরটা শোনেন, উত্তর মৌলানা যুক্তিবাদী, আমার মন চায় আপনার পেছনে সার্ভিস দেই, কিন্তু রে গুলশানের লোকেরা তো আমাকে ছাড়ে না। আমি যদি বলি নট, আর থাকবো না, 10,000 টাকা বাড়ায় দেয়। আবার যদি নট কই তাহলে আবার আরও 10,000 বাড়ায় দেয়। আমাকে তাহলে তুই এক কাজ কর, তুই খালি নট কইতে থাক। হাফেজরা বলে ভাত পায় না, ভাত পায় না বলে, মৌলানারা বলে ভাত পায় না, নট করলেই 10,000 বাড়ে। চিল্লায় বলো নারে তাকবীর। একটা ছেলেকে হাফেজ বানান, সে হাফেজের বাপ হন, হাফেজের মা হন, মৌলানার বাপ হন, মৌলানার মা হন। আমার ছেলে, এক ছেলে আবু বাকর সিদ্দিক মাওলানা, ভালো রেজাল্ট করেছে মাদ্রাসায়, কিন্তু হাফেজ না। হেফজখানার মধ্যে দিছিলাম অ্যাডমিশন। কয় বাবা আমি পাগল হয়ে যাবো, আমার দ্বারা সম্ভব না, এত বড় মোটা ভলিউম কোরআন শরীফ আমি কেমনে মুখস্থ করব। পরে আইনা মাদ্রাসা দিয়ে দিছি, মাদ্রাসার রেজাল্ট ভালো করছে, ফার্স্ট ক্লাস রেজাল্ট হয়েছে, দাখেল আলেম ফাজেল, কিন্তু হাফেজ তো হতে পারলো না, হাফেজ তো বানাইতে পারলাম না, না আমি নিজে হাফেজ হতে পারলাম না পুরো। আমি বললাম আবু বকর, আমি মরে গেলে তুমি আমার জানাজার নামাজ পড়াইও। ঢাকাবাসী যেদিন শুনবে যুক্তিবাদী মারা গেছে, আমার ভক্তবৃন্দ যারা আছে সব দৌড়াবে জীবনের শেষ আমাকে দেখার জন্য। কারণ কি জাননি, ঢাকার এমন কোন মহল্লা নাই যেখানে আমার কণ্ঠ বাজে নাই। মানুষ আসবে, আমার অনেক ছাত্র আছে, এরাও আসবে, ওরাও চেষ্টা করবে জানাজার নামাজটা পড়াই দিতে, কিন্তু তুমি দিও না, তুমি পড়াইবা, আমি কিন্তু সব দেখব। সুবহানাল্লাহ কন।
মুর্দার গোসল করায় কে সেটাও দেখে, খাটে করে নিয়ে যায় কে কে সেটাও দেখে, জানাজা পড়ায় কে এটাও দেখে, কবরে নামাইয়া কবর বন্ধ করে দিলে আর কোনো যোগাযোগ থাকে না। বাবা, তুমি আমার জানাজা পড়াইও, আমি কিন্তু দেখব তুমি জানাজা পড়াইতেছ আমার, কারণ আমি মৃত্যুকে ভয় পাই না, আমি কবরকে ভয় পাই। রসুল আরবি, ছোট্ট একটা কথা হঠাৎ মনে হয়ে গেছে, বলে ফেলি। এই রসুল আরবি মক্কা নগরে তিনটা বিয়ে করেছেন, খাদিজাতুল কুবরা, হজরতে সাউদা, হজরতে আয়েশা, এই তিনটি বিয়ে। আর বাকি বিয়ে যে করেছেন সব হিজরতের পরে। খাদিজার বয়স কত বলেন? সাহস করে বলে। 40। নবীর বয়স কত? 25। আর কই 40? আপনি পলাই করবো নি? না বললে এই যে দেখেন পলাই করব, তোর বৌদি হয়েছি 40 বছর বয়স, দুই জায়গায় বিয়ে হয়েছে, পলাই করবো আমনে করেন গা। কিন্তু রে নবী কেনে করলেন খাদিজাকে এই বিয়েটা? আল্লাহ বলেন, ওয়াজাদাকা আইলান ফাগনা, হে নবী, আমি আপনাকে আইল পেয়েছি, এমটি পকেট পেয়েছি, আপনার পকেটে টাকা পয়সা থাকে না, খাদিজার বিয়ে দিয়ে আপনাকে ধনী বানাই দিয়েছি। সুবহানাল্লাহ চিল্লা কর। এই খাদিজা যেদিন মারা যায়, ছোট্ট একটা কথা বলতেছি, এটা বলি আমি শেষ করব। এই কেউ এখান থেকে দাঁড়াবেন না, কেউ আউট হবেন না, কারণ আপনারা যারা যারা ওয়াজে আসছেন, এটা একটা হাদিসের কথা, কিন্তু যারা ওয়াজে আসছেন, রহমতের ফেরেশতারা আপনার মার কবরে, বাবার কবরে, দাদার কবরে।